Hello everyone, good noon. আমার জেঠুর মুখ দেখা যাচ্ছে না।
না না, দেখার দরকার নেই।
আজ দুপুরবেলা থেকে শুরু করছি, তো চোখ মুখ কিচ্ছু দেখা যাচ্ছে না।
দুপুরবেলা তাহলে অন্ধকার কেন এখন?
দুপুরবেলা অন্ধকার, আমরা রাত বানিয়ে দিয়েছি দুপুরতে।
তাই বলছি, রাত হয়তো হয়ে গেল।
তাহলে গুড নাইট বলি, কিন্তু গুড নাইট দিয়ে শুরু করা যায় না।
হুম, বলেন গুড নাইট।
এ দেখো বাইরে আলো। আমি আবার একটু অন্ধকারে থাকতে পছন্দ করি তো, আমার সাথে আবার আমার জেঠিমা যোগ দিয়েছে। ওই দেখো দেখা যাচ্ছে একটু একটু জিরো জল চারটা। আমরা এই
আমরা রাতের অনুভব করছি এখন দুপুরবেলা।
হুম হুম আর হেভি ঠান্ডা ঘরটা, যার বাড়ি গরম লাগছে চলে আসে এই ঘরে, হেভি ঠান্ডা ঘরটা। আর সকাল থেকে শুরু করিনি, ঘুম থেকে উঠেছি আটটার সময়, সাড়ে আট সাড়ে সাতটায়। দুপুরবেলা খাওয়া দাওয়াটাও করে শুয়ে আছি, কিচ্ছু দেখা যাচ্ছে না মুখ ফুকর আছে। এটা আমার জেঠিমা না কাকিমা বলো দিনি তোমরা?
চোখে লাগছে, চোখে লাগছে।
মহিলার দাঁতটা ভেঙে গিয়েছে দেখুন, তাই মহিলার এখন টেনশন যে কি করে ভোজ বাড়ি যাবে। হা করো, হা করো, হা করো, এই দেখা যাচ্ছে একটু একটু। হ্যাঁ।
আর এখানে হচ্ছে মা এই যে কলের পাড়টা পরিষ্কার করছে, মানে পরিষ্কার বলতে ধুয়ে দিচ্ছে আর কি। আর পিছনে দেখতে পাচ্ছ কত ওই যে জলের জারগুলো রয়েছে, তো ওইগুলোতে ভাবছি গাছ লাগিয়ে দেবো। তো আমাদের জলের ব্যবসা আছে যেহেতু বাড়িতে, তো সেই জন্য অনেক ঢপ এরকম আছে, মানে অনেকগুলো দেখো এখানে। তো এগুলোতে ভাবছি যে সুন্দর সুন্দর ফুল গাছ টাছগুলো লাগিয়ে দেবো, কেমন হবে বলো তো?
তখন সন্ধ্যাবেলা সাড়ে ছটা বাজে, তখন বাবুল গাম খাচ্ছি, সেন্টার ফুড বাবুল গাম না। এখন তো এখন চাউমিন বানাবো, মা বানাবো না আমি বানাবো? হুম,
আমি।
মাই বানাক আজকে। আমি আমি এই মানে কবে থেকে দু মাস ধরে আমার যা খেতে ইচ্ছা হচ্ছে আমি নিজেই বানাচ্ছি। পাস্তা বলো, চাউমিন বলো, ম্যাগি, ম্যাগিটা সেদিন কেবল বানিয়ে দিয়েছিলে, তাছাড়া আমি বানাই। দেখো এখন কাটাকুটি চলছে। আর আমি বলতে ভুলেই গেছিলাম তোমাদেরকে গুড ইভিনিং, তো গুড ইভিনিং। আমার এত খিদে পেয়ে গিয়েছে যে দেখো মুড়ি আর তরকারি নিয়ে বসে পড়েছি। তো আজকে হয়েছিল এই এইটাই রান্না, মানে এই নিরামিষ ঝোল আর বড়া ভাজা, আর আর কিছু না, এই দুটোই হয়েছিল আজকে। তো এটা দিয়ে এখন মুড়ি খাবো। একটু পেঁয়াজ নিলে ভালো হতো, কারণ এই এই নিরামিষ ঝোলের এই বড়ার মধ্যে আজকে পেঁয়াজ দিয়ে করেছে, আজকে বেশি টেস্ট লাগছে। তো চলো খেয়ে নিই।
ও দু পিস পেঁয়াজ একদম <clears throat> চেটে পুটে আর কি প্লেট সাফ করে দিয়েছি, ঠিক আছে। তো এই ঝাল খাচ্ছি, আর আমার মাকে বলছি জোলো চিপস খাওয়ার ইচ্ছা খুব, আর কোরিয়ান নুডলস। তো এই ঝালেই যা ঝাল লাগছে, তো জোলো চিপস খাওয়ার পর তো বাবা আর খুঁজে পাওয়া যাবে না আমাকে। আর এমনি আমি অত ঝাল খেতে পারি না, তো কিন্তু খুব খাওয়ার ইচ্ছা, একবার ট্রাই করবো অবশ্যই। একটাতে আমি আর মা খাবো, মানে আমি আর মা না, বাড়ির সবাইকে খাওয়াবো।
তো দেখো দেখো এখন খাবো আমরা চাউমিন, আর এর মধ্যেই আমার দাদুর খেতে ইচ্ছে করছে চা। মানে আমাদের বাড়িতে চা আর কি লেগেই থাকে, সে একদম ভোরবেলা থেকে শুরু হয় চা করা, মানে সকালবেলা থেকে একদম পুরো। তো ওই জন্য চা করছে মা এদিকে এক সাইডে, আর একদিকে এই চাউমিনটা সিদ্ধ করতে দিয়েছিল, সিদ্ধ হয়ে গেছে। আর এই যে তারপরে রান্না করে ফেলছে, মানে রান্না বলতে আর কি, হ্যাঁ রান্নাই করছে। তো কিভাবে করলো না করলো তোমরা যদি দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে একটা ফুল রেসিপি দেবো চাউমিনের। তো খুব টেস্ট হয়েছিল। আর এই ধরনের চাউমিন মানে আমরা বেশি পছন্দ করি, আগে নর্মালি খেতাম কিন্তু এখন এই ধরনের চাউমিনটা বেশি ভালো লাগে। তো তারপরে এই যে আমরা নিয়ে বসে পড়েছি খেতে, আমি, মা, জেঠিমা। আমার দাদু চাউমিন খায় না, তো সেই জন্য এই যে খাচ্ছি এখন।
কেনা কেনা লাগছে এটা রোজের চাউমিন।
কি হয়েছে? আমি তোমাদের কাঁটা চামচ আনলাম যে। প্রায় তিনজনই এখন খাচ্ছি।
দাদু খায় না, দাদু সন্ন্যাস।
হুম, দেখো কেউ বলবে আমাদের বাড়ি আটজন মানে সাতজন ফ্যামিলি মেম্বার, আমরা এখন তিনজন, আরো লোক বাদ।
সেই সাংসদ তাদের জন্য কিছু কাজ করেনি, উল্টে দিল্লিতে গিয়ে বাংলাকে বঞ্চনা করার জন্য উস্কানি দিয়ে এসছে।
আর এদিকে আমি।
বাংলার বিরোধী ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, উন্নয়নমুখী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রানাঘাটের মানুষ ভোট দেবে।
খুব ঝাল লাগছে গাইস,
তার আগে এইসব চেষ্টা নাটকের কোনো প্রভাব নেই। ধন্যবাদ।
আজকে খুব ঝাল হয়েছে সত্যি বলছি।
গোলমরিচ দেয়া আছে না।
আর তারপর হচ্ছে বাবা জেঠিমার বাপের বাড়ি গেছিলো, মানে মামার বাড়িতে। তো ওখানে যেহেতু রাধাকৃষ্ণের মন্দির আছে, তো ওখান থেকে এই যে মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি দিয়েছিল। তো এই মিষ্টিটা ফার্স্ট টাইম খেলাম, এত টেস্ট কি বলবো। তো তারপর আমার গোপুসোনাদেরকেও ভোগ দিয়ে দিয়ে আমি আমি যেখানে থাকি আমার বারান্দা, মানে আমার এই ঘরের বিছানাটা আর কি চেঞ্জ করে, মানে বেডশিটটা আর কি মানে চেঞ্জ করে দিয়েছি। তো নতুন একটা বেডশিট পাতলাম, কেমন লাগছে তোমরা বলো। আর তারপরে আমার এই যে সঙ্গিনীগুলোও চলে এসছে।
তো এখন বাজে ঘড়িতে দশটা, দশটা কোনো বাজেনি। তো এখন হচ্ছে ঘুমোতে যাবো, রেডি হয়ে গেছি।
রেডি বলতে কি মানে ঘুমাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। মুখে শুধু ক্রিমটা মাখবো, নাইট ক্রিমটা, ব্যাস তাহলে হয়ে যাবে। যেহেতু দিনের বেলায় কোনো ক্রিম মাখছি না, ওই যে বললাম না ভিএলসিসি ক্রিমটা কালকে বললাম, তো ভিএলসিসি ক্রিমটাও মাখা হচ্ছে না। মানে ওরা আমার না এমনি ড্রাই স্কিন তো, তো আর ওই ড্রাই মানে শুষ্ক কোনো ক্রিম ভালো লাগে না, তো সেই জন্য মাখছি না ওটা। দেখি একটা এই এই সিজনে একটা কিনে আনতে হবে একটা হচ্ছে ক্রিম আর কি। তো দেখি এখন নাইট ক্রিমটা মাখবো, লোটাসের নাইট ক্রিম নিয়ে। আর এই যে দেখো বিনুনি করে নিয়েছি, বিনুনি খুব সরু হয়ে গেছে, চুল উঠে যাচ্ছিলো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe.